রহমান রহিম। আজকে হবে আমাদের তানভি থেকে, কোথেকে? তানভি আর রাওয়ায়াতুল বিল মানা। দেখো আজকে আমাদের যে আলোচনাটা শুরু হবে সেটা হচ্ছে রাওয়ায়াত বিল মানা। দেখো হাদিসকে রাওয়ায়াত দুইভাবে করা যায়, কয়ভাবে? একটা হচ্ছে রাওয়ায়াত বিল মানা, একটা হচ্ছে রাওয়ায়াত বিল লফজ। যেমন তুমি একটা হাদিস শুনছো ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি এগুলো উদাহরণস্বরূপ বলতেছি, কথাটা বোঝাটা বড় বিষয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা ডিরেক্টলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিনা? এটা আমরা সরাসরি আমাদের আমরা যদি আমাদের কাছে যদি রাবিরা কোনো শাইখ যদি এভাবে বলে, তাহলে শব্দগুলো যদি কোনো চেঞ্জ না করে, আল্লাহ রাসূল যে যে শব্দ দিয়ে বলছে একই শব্দ দিয়ে শব্দ দিয়ে যদি বর্ণনা করে, ওটাকে বলা হয় রাওয়ায়াত বিল লফজ। শব্দ অনুযায়ী কি করা, শব্দ দ্বারাই কি করা, বর্ণনা করা। আর যদি ওই শব্দগুলা মনে নাই, ওই শব্দগুলা মনে নাই অথবা মনে আছে কিন্তু বর্ণনা করছে ওই শব্দগুলার মুরাদের শব্দ দ্বারা, সমার্থবোধক শব্দ দ্বারা। যেন ইন্নামাল আমালু বিন্নিয়াতের জায়গায় আমালের জায়গায় বলছে আফাল, নিয়তের জায়গায় বলছে কস, মানে ইন্নামাল আফালু বিল কস, একই অর্থ না? আমাল মানে কাজ, আফাল মানে কাজ, নিয়ত মানে নিয়ত, কস মানে কি নিয়ত। হ্যাঁ, তাহলে এখন ইন্নামাল আমালু বিন্নিয়াতের জায়গায় কি বলতেছে? ইন্নামাল আফালু বিল কস। এখন শব্দ ঠিক আছে নাকি অর্থ, এই শব্দ ঠিক না তবে মফহুম ঠিক আছে কিনা?
ঠিক আছে।
অর্থাৎ মুরাদের এখন কি হাদিসটা শব্দ অনুযায়ী বর্ণনা করছে নাকি অর্থের দিক থেকে, মানে মূল কথা মফহুম অনুযায়ী বর্ণনা করছে কিনা, এটা হচ্ছে রেওয়ায়াত বিল।
মানা।
আমি সহজে বুঝাতে পারছি এটা? দেখো তানভি সতর্ক সতর্কীকরণ, অর্থাৎ একটা বিশেষ দ্রষ্টব্য টাইপের আর কি খবর দিচ্ছে। ওয়াহাদাল মাবাহাসু ইয়ানজারু ইলা রিওয়ায়াতিল হাদিসি ওয়া নাকলিহি বিল মানা। ওয়াহাদা, আর এটা, এটা মানে কোনটা? আল মাবাহাস, এই আলোচনাটা একটা আল মাবাহাস কিতাবের নাম আছে ফি উলুমিল কোরআন। দেখো ওয়াহা, এখানে এটা আবার এটা না, ওয়াহাদাল মাবাহাসু, এই আলোচনাটা, এই আলোচনাটা মানে এখন যে আলোচনাটা আসবে, ইয়ানজারু বা এই এই আলোচনাটা বলতে আমরা ওটা নিতে পারি, এই আলোচনা মানে আমরা ওটা নিই। ইতিপূর্বে যে আলোচনা করছে কোনটা করছিল মুদ্রাস, মানে কোন শব্দের কি করে দেওয়া, অর্থ দিয়ে ব্যাখ্যা করে দেওয়া। এই আলোচনাটা ইয়ানজারু নিয়ে যায়, ঠিক আছে, টেনে নিয়ে যায় বা ধাবিত করে ইলা রাওয়ায়াতিল হাদিস, হাদিসকে রাওয়ায়াত করার দিকে, ওয়ানাকলিহি আই ওয়ানাকলিল হাদিস, হাদিসকে বর্ণনা করার দিকে। এখানে রাওয়ায়াতুল হাদিস নকলি, নকলি মানে নকলিল হাদিস, দুটোটা কি ধরা যায় আত্মতফসির, একই কথা। অর্থাৎ এই মাবাহাসটা, এই আলোচনাটা নিয়ে যায় ইলা রাওয়ায়াতিল হাদিসি ওয়া নকলিল হাদিস, হাদিসকে এক কথা বর্ণনা করার দিকে, বিল লফজ নাকি বিল মানা, কিসের বিবেচনায়? অর্থাৎ রাওয়ায়াত বিল মানার দিকে এই আলোচনাটা তোমাকে কি করে, এই আলোচনাটা নিয়ে যায়, দাবিত করে। ওয়াফিহি, আর এ ওয়াফি মানে ওয়াফি রাওয়ায়াতিল হাদিস বিল, এটার ক্ষেত্রে এটার মধ্যে রয়েছে ইখতিলাফুন, মতবিরোধ, আলেমদের কি রয়েছে? আচ্ছা এরপর দেখো এখানে রাওয়ায়াত বিল মানা আছে না, তার একটা সুন্দর ইয়া ধরছে, তোমার অর্থ ধরছে। রাওয়ায়াত বিল মানা মানে বলছে যে ইবদালুল লফজি বিমুরাদিফিহি, শব্দকে তার সমার্থবোধক শব্দ দ্বারা কি করা, পরিবর্তন করা। ইবদালুল লফজ, শব্দকে পরিবর্তন করা, বিমুরাদিফিহি, তার সমার্থবোধক শব্দ দ্বারা। মানে আফালে যায় কি, আমালে যায় কি বলা, আফাল বলা, তাই দুটো সমার্থবোধক শব্দ না, কথা বোঝা নাই। নূর, নূর মানে আলো, তারপর আর কি আছে, মিসবা মানে কি আলো বোঝায় না বাতি, একই কথা আর কি। এটা ধরো না, বা ওয়াদিহুন আলোকিত, হ্যাঁ দুন দৌহুন মানে দুহুন, আচ্ছা যেটা হোক না কেন, মানে কোন শব্দকে তার সমার্থবোধক শব্দ দ্বারা ব্যবহার করলে এটাই হচ্ছে কি রাওয়ায়াত বিল মান, এটা একটা শাব্দিক অর্থ ধরছে এটার। যাই হোক, এখন দেখো ফাল আকসারুনা আলা আন্নাহু জাইজুন মিম্মান হুয়া আলিমুন বিল আরবিয়্যা আই বিল লুগাতিল আরবিয়্যা। হুজুর তাহলে রাওয়ায়াতুল হাদিস বিল মান এটার মধ্যে কি রয়েছে, কথা বলতে হবে কি রয়েছে? ফাল আকসারুনা অর্থাৎ অধিকাংশ না এই মুহাদ্দিসিনে কেরাম আলা আন্নাহু নিশ্চয় উহার উপর বলে, উহার উপর ভিত্তি করে বলেছেন যে, অর্থাৎ উহার উপর বলেছেন যে নিশ্চয় রাওয়ায়াত বিল মানাটা, রাওয়ায়াতুল হাদিস বিল মানাটা জায়েজ কি রয়েছে।
জায়েজ রয়েছে,
তাহলে দেখো ফাল আকসারুনা মহা অধিকাংশ মুহাদ্দিসগণ আলা আন্নাহু নিশ্চয় জাইজুন কি বলেছেন, মানে নিশ্চয় তারা জায়েজ করেছেন।
জায়েজ বলেছেন,
মিম্মান অর্থাৎ রাওয়ায়াতুল হাদিস বিল মানাটাকে জায়েজ করেছেন কার জন্যে, মিম্মান ওই ব্যক্তির জন্যে, মান হুয়া যে ব্যক্তির, যে ব্যক্তি হচ্ছে আলিমুন দক্ষ, হ্যাঁ বা জ্ঞানী, বিল আরবিয়া কোন ভাষায়, যে আরবি লুগাতের ক্ষেত্রে, আরবি ভাষার ক্ষেত্রে আলেম, তার জন্যই রেওয়ায়াতুল হাদিস বিল মানাটা কি আছে।
আরবি ভাষায় জায়েজ আছে,
আরেকটা বলতেছে এবং আরো আরো দক্ষ হতে হবে, ওয়া মাহিরুন ফি আসালিবিল কালাম, ওয়া মাহিরুন এবং মাহির হতে হবে, মাহির মানে দক্ষ, হ্যাঁ অভিজ্ঞ, আসালিব মানে হচ্ছে রীতিনীতি, বিন্যাস, কালাম মানে বাক্য, বাক্যের রীতিনীতি, বাক্যের বিন্যাসের ব্যাপারে তার কি থাকতে হবে, মাহারাত থাকতে হবে, দক্ষতা আরেকটা বলতেছে ওয়ারিফুন বিহাওয়াসি তারাকিব, আরেফ মানে পরিচিত, তার জানা থাকতে হবে, পরিচিত, তার পরিচিত থাকতে হবে, পরিচিতি থাকতে হবে, বিহাওয়াসি তারাকিব, তারকিব সমূহের বৈশিষ্ট্যের সাথে, তারকিব সমূহের
থাকতে হবে। বৈশিষ্ট্যের সাথে
বাক্যের গঠনের তারকিবের বৈশিষ্ট্য নাই, আন্দাজে বাক্য গঠন, বাক্য গঠন করা যাবে?
জি না
তাহলে কয়টা বিষয় জানা থাকলে একজন ব্যক্তি একজন মুহাদ্দিস রাওয়ায়াতুল হাদিস বিল মানা করতে পারবে?
তিনটা
চারটা আছে, এখানে আমরা কয়টা পড়ছি? একটা, তিনটা। এক নাম্বার হচ্ছে সে আলেম হতে হবে, আলিম বিল লুগাতিল আরবিয়া, দুই নাম্বার মাহিরুন ফি আসালিবিল কালাম, তিন নাম্বার আরিফুন বিহাওয়াসিস, এরপর হচ্ছে ওয়া মাফহুমাতিল খেতাব, মাফহুমাত তার অর্থাৎ তার বোধগম্য হতে হবে, তার জানা থাকতে হবে। বিল খেতাব অর্থাৎ ওয়া মাফহুমাতিল খেতাব, খেতাবের ব্যাপারে, খেতাবের মূল বিষয়বস্তু সম্পর্কে তার জানতে হবে, কাকে খেতাব করতেছে, হাদিসের মধ্যে কাকে সম্বোধন করে কথা বলা হচ্ছে সে সম্পর্কে কি তার কি থাকতে হবে।
জানা থাকতে হবে।
বলছে একজনকে তুমি যদি মোতাকালিম একজন, তুমি হাদিস আরেকজনকে, এরকম হলে হবে?
না।
তাহলে খেতাব সম্পর্কে জানা থাকলে এবং তারকিবের বৈশিষ্ট্য সম্পর্কে জানা থাকলে, তারপরে তোমার বাক্যের প্যাটার্ন সম্পর্কে দক্ষ হলে, মাহের হলে, এবং আরবি ভাষার আরবি লোগতের ক্ষেত্রে সে যদি বিজ্ঞ হয়, সেক্ষেত্রে বা ওই ব্যক্তি থেকে রেওয়ায়াতুল হাদিস বিল মানাটা কি করা, বর্ণনা করা কি হবে, জায়েজ।
হবে।
বিষয়টা বোঝা আসছে?
জি।
আচ্ছা, এতগুলো শর্ত কেন দিয়েছে? লামটা লামটা লামা সাবাবিয়া, এরপরে যেটা আসছে লিআল্লাহ, এটার মধ্যে ছিল লিআন লা। আচ্ছা লিআল্লাহ এটা লামে কায়, লামে কায়ের পরে আন কি থাকে?
থাকে।
লিআল্লাহ যাতে লা ইউখতিয়া ভুল না হয়, হ্যাঁ, বিজিয়াদাতিন ওয়া নুকসানিন, যাতে সে ভুল না করে, বেজিয়াদাতিন ওয়া নুকসানিন কম বেশি করার ক্ষেত্রে, মানে জিয়াদা করা বা কমানো বা বাড়ানো, কোন একটা হাদিসকে বোঝানোর ক্ষেত্রে কমি বলা বা বাড়িয়ে বলা বা কম বেশি করার ক্ষেত্রে যাতে সে কি না করে, তাই তার এই বিষয়গুলোর মধ্যে কি রাখতে হবে?
জি।
এক কথায় নাহু সরফ সবকিছু জানা থাকতে পারে, হ্যাঁ, নাহু সরফ, তারপর আরবি ভাষা সম্পর্কে আরবি ভাষা জানতে হবে, আরবি ভাষা ওয়ার্ড জানতে হবে, না না হয় এমনিতে শুধু জুমলা মিজামু সাহেব পরে বর্ণনা করলে হবে এটা। এরপর দেখো ওয়াকিলা, আর কেউ কেউ বলেন জাইজুন জায়েজ, কোনটা? রাওয়ায়াতুল হাদিস বিল মাড়া, মানা এটা জায়েজ হবে ফি মুফরাদাতিল আলফাজ, একমাত্র একক শব্দের ক্ষেত্রে, মানে একটা শব্দের ক্ষেত্রে জায়েজ, মানে তুমি চাইলে একটা শব্দের ক্ষেত্রে কি করতে পারবা, এই কোন একটা জিনিস বোঝা না গেলে এটা ব্যাখ্যা করতে পারবা। আমার কথা বোঝা আসছে? আচ্ছা, দুনাল মুরাক্কাবাত কি শব্দগুলো নয়,
যৌগিক শব্দগুলো নয়।
যৌগিক শব্দগুলোর ক্ষেত্রে কি না এটা জায়েজ নাই, যেগুলো একক শব্দ রয়েছে মুফরাদ শব্দ রয়েছে সেগুলোর ক্ষেত্রে কি আছে, জায়েজ আছে। ওয়াকিলা, আর কেউ কেউ বলেন জাইজুন লিমান ইস্তাহদারা আলফাজাহু হাত্তা ইয়াতামাক্কানা মিনাত তাসাররুফি ফিহি। এই মাহমুদ মাহমুদ কিতাব নিয়ে দাঁড়িয়ে থাকো, এটা জায়েজ হচ্ছে লিমান ওই ব্যক্তির জন্য, মান যে ব্যক্তি ইস্তাহাদারা উপস্থিত করাতে পারে, খুব খেয়াল করতে হবে, এখন কিন্তু গুরুত্বপূর্ণ বড় আসতেছে, এটা আবার বুঝতে হবে। ওই ব্যক্তির জন্য রাওয়ায়াতুল হাদিস বিল মানা জায়েজ যে ইস্তাহাদার হাজির করতে পারে, উপস্থিত করতে পারে আলফাজাহু আই আলফাজাল হাদিস, হাদিসের শব্দসমূহকে, যে ব্যক্তি মানে যখন ইচ্ছা তখন হাদিসের শব্দগুলোকে মাথা নিয়ে আসতে পারে, হাতটা এমন কি ইয়াতামাক্কানা সে সক্ষম, হাতটার পরে কি উজ্জ্ব থাকে, তা হাতটা ইয়াতামাক্কানা হবে নাকি ইয়াতামাক্কানা, এমনকি সে সক্ষম মিনাত তাসারুফ প্রয়োগ করতে, ব্যবহার করতে, ফিহি আই ফি লফজিল হাদিস, হাদিসের শব্দসমূহ, হাদিসের শব্দসমূহের ক্ষেত্রে সে হাদিস শব্দগুলোকে একটা জায়গায় আরেকটা ব্যবহার করা, একটা জায়গায় একটা শব্দ মুরাদের সমর্থক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে বা প্রয়োগ করার ক্ষেত্রে সে কি সক্ষম।
আনুজ্য থাকে।
এমন এমন ব্যক্তি যে ব্যক্তি ওই শব্দগুলোকে যখন ইচ্ছা তখন মাথায় উপস্থিত করতে পারে, জেহেনের মধ্যে নিয়ে আসতে পারে, ওই ব্যক্তির জন্য রাওয়ায়াতুল হাদিস বিল মানে কি আছে যে বিষয় বুঝাচ্ছে?
জায়েজ আছে।
আচ্ছা, ওয়াকিলা, আর কেউ কে বলতেছেন জাইজুন, এই রায়াতুল হাদিস বিল মানা জায়েজ হবে লিমান ওই ব্যক্তির জন্য, মান ইয়াহফাজু, যে যার মুখস্থ রয়েছে মানিল হাদিস, হাদিসের মূল অর্থ মনে আছে, তবে ওয়ানাসিয়া আলফাজহু আলফাজহু, তো হাদিসের শব্দ সময় কি গেছে?
ছুটে গেছে।
নাসিয়া মানে নিসিয়ান আর কি, ভুলে যাওয়া। দেখো হাদিসের শব্দ সমূহ সে মনে রাখতে পারে নাই, তা হাদিসের মূল মফহুমটা কি রাখছে?
মনে রাখছে।
মনে করো আমি একটা হাদিস মনে করো এটা সব ইন্নামাল আমালু বিনিয়াত, এটা আমি ভুলে গেছি, তবে এটার অর্থ যে নিশ্চয় সমস্ত কাজ কার উপর নির্ভরশীল, অর্থ মাথা রাখার কারণে আমি ওই শব্দগুলো দিয়ে বলতে না পারলেও অন্য অর্থ দিয়ে সমার্থক শব্দে কি করতে পারতেছি, কি বলতে পারতেছি যে ইন্নামাল আফআলু বিনিয়াত, ইন্নামাল আফআলু বিল কসদ, তো অর্থই চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তো মফহুমটা ঠিক আছে কিনা?
ঠিক আছে।
তো এখন ওটা বলতেছিলাম, যখন কোনো কেউ কেউ বলতেছেন যে ওই ব্যক্তির জন্য রাওয়ায়াতুল হাদিস বিল মানা জায়েজ, যে ব্যক্তি হাদিসের শব্দ সঙ্গে ভুলে গিয়েছে, তো হাদিসের ওই হাদিসের মূল অর্থটা মূল মফহুমটা কি রাখতে পারছে? কেন কেন এই দেখো কেন জায়েজ দিয়েছেন? লি জরুরতি ফি তাহসিলিল আহকাম, লি জরুরতি, মজুর খেয়াল করেন, লি জরুরত প্রয়োজনে, জরুরত মানে কি?
প্রয়োজনে।
প্রয়োজনের কারণে, ফি তাহসিলিল আহকাম, ফি মানে ক্ষেত্রে, তাহসিল মানে অর্জন করা, আহকাম মানে আহকামি শরিয়াইয়া, শরীয়তের হুকুম আহকাম অর্জন করার ক্ষেত্রে বা শরীয়তের হুকুমের হুকুম অর্জনের প্রয়োজনের কারণে, প্রয়োজনের হাদিসের শব্দগুলো ভুলে গেল যে হাদিসের মূল অর্থ মনে রাখে, তাহলে ওটা রেওয়ায়াতুল হাদিস বিল মানা করাটা কি হবে?
কারণে জায়েজ হবে।
কারণ যদি এটাও যদি না করে তাহলে তো হয়তো এমন ওই হাদি ওই ওই হাদিসটা দ্বারা এমন হুকুম পাওয়া যেত ইসলামের, যেটা আমরা আমল না করা করা কি হতে পারে, গুনাহগার হতে পারে। এটা বলার মাধ্যমে আমরা হুকুম কি হবে না, ছুটবে না। আমার কথা বোঝা আসে নাই? আচ্ছা, ওয়া আম্মা মান ইস্তাহাদারাল আলফাজা ফালা ইয়াজুজু লাহু লিআদামি যরুরাতি ওয়া হাযাল খিলাফু ফিল জাওয়াজি ওয়া আদামিহি। বসো, ওয়া আম্মা আর তবে মান যে ব্যক্তি ইস্তাহাদারা উপস্থিত করতে পারে আল আলফাজ হাদিসের কি সমূহ,
শব্দসমূহ।
এই দেখো এখন আমি হাদিসের শব্দ ভুলি নাই, আমার জেহেনের মধ্যে আমি কি করতে পারি, মানে আমার মাথায় আছে হাদিসটা কি ছিল, ইন্নামাল আমালু তাহলে ফালা ইয়াজুজু লাহু, তার জন্য রাওয়ায়াতুল হাদিস বিল মানে কি হবে না, আচ্ছা, কারণ কি, লিআদামি জরুরত, প্রয়োজন না হওয়ার কারণে।
বিনিয়াত। জায়েজ হবে না।
তোমার শব্দ মনে আছে, তুমি আবার কেন রাওয়ায়াত রাওয়ায়াতুল বিল মানা দিয়ে রাওয়ায়াত করবা? শব্দ যেটা ব্যাপার আছে, আর আল্লাহ রাসূল যে কথা যে শব্দটা দিয়ে বলছে এটা দিয়ে বলাটা উত্তম না? আল্লাহ যেটা বলছে কালাম জামে মানে হয়ে গেছে না, না আর আর ফাল্টা বলার দরকার আছে? আচ্ছা, এতটুকু বুঝাচ্ছে এবারত কারা বুঝাচ্ছে হাত তুলে একটু। ওয়াহাদাল খিলাফু, ওয়াহাদা আর ইখতিলাফ গুলা, এতক্ষণ যে ইখতিলাফ বলছে মত মতবিরোধ বলছে এগুলা ফিল জাওয়াজ ওয়া আদামিহি ওয়া আদামিল জাওয়াজ, অর্থাৎ রাওয়ায়াতুল হাদিস বিল মানাটা জায়েজ হবে নাকি হবে না এই ব্যাপারে এই ইখতিলাফ গুলা বলা হয়েছে। বিষয় বুঝাচ্ছে? এখন আসো, তাহলে রাওয়ায়াত করার আগে বলছিলাম রাওয়ায়াতুল হাদিস বিল মানা, রাওয়ায়াতুল হাদিস বিল কোনটা আউলাবিয়া, কোনটা অধিক উত্তম, এটা এখন বলবে। রাওয়ায়াত এটা আমরা বুঝতেছি কোনটা অধিক উত্তম হবে, আল্লাহ রাসূল যে শব্দ দিয়ে বলছে শব্দ দিয়ে হাদিস বর্ণনা করে, এই হচ্ছে কি দেখো রাওয়ায়াতুল লফজ বিল আউলা, শব্দ দ্বারা হাদিস রাওয়ায়াত করা, একই শব্দ ঠিক রেখে হাদিস বর্ণনা করা, এটা হচ্ছে কি আউলা। আম্মা অথবা আউলাবি আউলাউইয়াতুন অধিক উত্তম, হ্যাঁ অধিক উত্তম হচ্ছে রাওয়ায়াতুল লফজ, হাদিসকে রাওয়ায়াত করা কি দ্বারা? তার রাওয়ায়াতুল, এক কথায় আউলাবিয়াতু রাওয়ায়াতুল লফজি, রাওয়ায়াতুল লফজটা হচ্ছে কি অধিক উত্তম, মিন গায়রি তাসারুফিন, কোনো কি ছাড়া, ফিহা তার মধ্যে, ঠিক আছে। অর্থাৎ রাওয়ায়াত করার ক্ষেত্রে রাওয়ায়াত করার ক্ষেত্রে কোনো তাসরিফ করা ছাড়া, তাসারুফ করা ছাড়া রাওয়ায়াতুল লফজ দ্বারা হাদিসকে বর্ণনা করা কি অধিক। ফামুত্তাফাকুন আলাই, এটার উপর সবাই কি রয়েছে? কেন কেন লামে লামে সবাই, এরপর লামটা লামে সবাই লিকাউলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নাদ্দারাল্লাহু ইমরান সামিআ মাকালাতি ফাওয়াআহা আতা ফাহাবি ফাহাফিযাহা। হুম, ফাওয়াআহা মানে কি? ফাহাবি, এটাই যে আমি ওয়াহা বলে আমরা হাফিজা দিয়ে ব্যাখ্যা করি না, এটা কোন হাদিসে ঢুকবে বলতে পারতেছে না, কালকে করে মুদ্রাস। এই যে ওয়াহা মানে যে আই বলে আমি হাফিজা শব্দের কি করে দিলাম, তাফসীর করে দিলাম, বা বায়ানিল লুগাত বা তাফসীরিল লিল মানা, কালকে বলছি না, এটা কি হবে মুদ্রাস। এখানে মুদ্রাসুল সনদ না মুদ্রাসুল ইসনাদ নাকি মুদ্রাসুল মতন? কারণ বর্ণনা এই তোমার তাফসীরটা কোথায় করা হয়েছে? আচ্ছা, ফাওয়াহা ফাআদ্দাহা কামা সামিআ আল হাদিস, মানে এটা হাদিস একটা হাদিস শরীফ। দেখো কি বলতেছেন, এটা তিরমিজি শরীফের মধ্যে কিতাবুল ইলম আছে, বুঝছো এই হাদিসটা, যে রাসূল বলতেন নাদ্দার আল্লাহু, নাদ্দারা উজ্জ্বল করুক, ঠিক আছে, কে করুক? আল্লাহ তাআলা। ইমরান ওই ব্যক্তিকে, সামিয়া যে শুনেছে, মা ক্বালাতি আমার কথা, আমার কালাম, ফাওয়াহা অথবা সেটা আই হাফিজাহা সংরক্ষণ করেছেন, হ্যাঁ হেফাজত করেছে, বা আদাহা এবং সেটা আদায় বর্ণনা করেছে, অর্থাৎ সেটা আবার ফারাওয়াহা বলতে পারি, সেটা রেওয়ায়াত করেছে, মানুষের কাছে রেওয়ায়াত করবে না, নিজে আগে শিখবে, শিখার পরে মানুষের কাছে কি করছে, বোম মারছে নাকি শব্দ চেঞ্জ করে বলছে, কামা সামিয়া যেভাবে যেভাবে শুনেছে। এটা মানে কি, আমি যেভাবে যে শব্দে ব্যবহার করছি বলেছি ওই শব্দ ডিরেক্টলি ঠিক রেখে যদি বলা হয় হাদিস, তাহলে হচ্ছে রেওয়ায়াত বিল। আর ওটাই কি বলেছে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল কি করেছেন, দোয়া করেছেন, রেওয়ায়াত বিল মানার ব্যাপারে দোয়া করেছেন, রেওয়ায়াত বিল লফজের ব্যাপারে কি কি করেছেন যে, এই জন্য রেওয়ায়াতুল হাদিস বিল লফজ হচ্ছে কি আওলা। এই ঠিক আছে, ভিডিও কি হচ্ছে? এরপর দেখো ওয়ান নাকালু, ওয়ান নাকালু, নকলু মানে কি, অর্থাৎ রেওয়ায়াতু বর্ণনা করাটা, হাদিসকে বর্ণনা করা বিল মানা, এটা ওয়াকিউন, এটা সংগঠিত হয়েছে, এটা পাওয়া যায় ফিল কুতুবি সিত্তা, সিয়াসিতা কিতাবের মধ্যে পাওয়া যায় না সেটা না, তবে পাওয়া যায়, হ্যাঁ ওয়াগারিহা মানে ওয়াগারি সিয়াসিতা, সিয়াসিতা এবং সিয়াসিতার বাইরে অন্যান্য কিতাবের মধ্যে এই রেওয়ায়াতুল হাদিস বিল মানা পাওয়া যায়, তবে এটা হারাম না। তা আফজল আউলাবিয়াত হচ্ছে কোনটা, রেওয়ায়াতুল হাদিস বিল লফজ। এরপর দেখো আল আনআনাতু ওয়াল মুআনানা, কি হাদিস?
হাদিস হচ্ছে মুআনানা, কাজটা হচ্ছে কি আনানা। দেখো ওয়াল আনা আনাতু, আনানাটা আসছে ওই ফালালা, এটা এটা হচ্ছে মাসদারের জালি, ঠিক আছে? অর্থাৎ যেটা মাসদার না, মাসদার বানায় ফেলে আর কি, মাসদারে অনেক প্রকার আছে। দেখো তাহলে ওয়াল আন আনাতু, আনা আনা কাকে বলে? রাওয়ায়াতুল হাদিস, রাওয়ায়াতুল বিলফজি আন ফুলানিন আন ফুলানিন, রাওয়ায়াতুল হাদিস হাদিসকে বর্ণনা করা, বিলফজি আন ফুলানিন আন ফুলানিন, আন ফুলানিন আন ফুলানিন এই শব্দ দ্বারা, এখানে অর্থ করার দরকার নাই, অমুকতে মুক্তে অর্থ করবে না, আন ফুলান আন ফুলান এই কুট এই কুট শব্দ দ্বারা, মানে আন দ্বারা যে হাদিসটা রাওয়ায়াত করা হয়, অর্থাৎ আন ফুলানিন আন ফুলানিন শব্দ দ্বারা হাদিস বর্ণনা করার কাজটা হচ্ছে কি?
হাদিস। আনানা।
আর মুআন আন কাকে বলে? ইসমে মফউল। হাদিস মুআনান হচ্ছে এমন হাদিস রুবিয়া, যে হাদিসকে বর্ণনা করা হয়েছে বিতরিকিল আন আনা, কিসের পদ্ধতিতে?
আনানা পদ্ধতিতে।
কাজটা
আনানা।
আর আনানা দিয়েছে, আন যে হাদিসের মধ্যে আন পাওয়া গেছে ওই হাদিসটা আন এটা একটা পাওয়া যাক অথবা পুরা পাওয়া যাক, সনদের শুরুতে পাওয়া যাক, মাঝখানে পাওয়া যাক, শেষ পাওয়া যাক, যেটা পাওয়া যায়, একবার যদি সনদে আন পাওয়া যায় এটা কি হাদিসে মুআনান? বুঝা আসছে? আচ্ছা, এরপর দেখো, যেমন তোমরা এখানে বর্গিত ছয় নাম্বার সরটা দেখো মুআনান হাদিসের, মা রাওয়াহুল বুখারী ক্বালা হাদ্দাসানা, এখানে দেখো কুতাইবাতা, তারপরে দেখো অনেকজন রাবি নাম বলছে কিনা, বলার পরে আন কয়টা দিছে? শুধু দুইটা না তিনটা দিছে, ঠিক আছে? আবার আর যাই দিছে একটা। তাহলে আমি ওটা বলতেছিলাম আনটা একটা পাওয়া যাক, একাধিক পাওয়া যাক, আন পাওয়া গেলে হাদিসটার নাম হচ্ছে মুআনান, কাজটা
আনানা।
ক্লিয়ার হইছে এটা? এই ক্লিয়ার হইছে? একটু পজ করো, বলো। এরপর কি বলতেছে দেখো, শুরুতুল আন আনা, কিতাব দেখো, শুরুতুল আন আনা শর্ত, আন আনার মানে লাগাই দাও, কখন আন আন দিয়ে হাদিস রায় করতে পারবো, কখনো আন দিয়ে হাদিস।
করতে পারবো
দেখো ওয়ায়ুস তারাতু ফিল আন আনাতি আল মুআসারাতু, ওয়ায়ুস তারাতু শর্তযুক্ত করা হয়েছে। এই তুমি কি চাইলে কি যখন তখন আন দিয়ে হাদিস রায় করতে পারবা?
না।
বলে তো এটা তদরিস মুদাল্লাস হয়ে যাবে।
মুদাল্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আনটা তদরিস না, তদরিস হাদিস মুদাল্লাস হাদিসের মধ্যে পড়ছে না, আর তো আন দিয়ে বর্ণনা করা কলা দিয়ে বলে, এটার মধ্যে হাদিসটা সাহিত্যে শোনার সম্ভাবনা আছে,
আবার শাইখের শাইখ
মানে সামাইকে কিসের মধ্যে ফেলে দেয়। তো এটার জন্য আন আনা দিয়ে কি সবসময় রাত করা যাবে?
না।
তাই বলতেছে ওয়াইস তারাতু শর্তযুক্ত করা হয়েছে ফিল আন আনা, আন আনার ক্ষেত্রে আল মুআসারাতু সমযুগী হওয়া, একই যুগে হওয়া। এটা মানে বুঝছো? মনে করো তাহের আমার থেকে একটা হাদিস বর্ণনা করছে কি দিয়ে? আন দিয়ে। তার শর্ত হচ্ছে সে আর আমি একই যুগ হতে হবে। আমি হচ্ছে উনিশশো সালের, হচ্ছে তিন হাজার এক সালের, তাহলে হবে? হ্যাঁ। এরপর দেখো এটা কার মতে? এই আনানা হাদিস রিওয়ায়াত করার ক্ষেত্রে মুআসারা হতে হবে, এটা শর্ত কার মতে? ইনদা মুসলিমিন, ইমাম মুসলিমের মতে মতে। ওয়াল লুকিউ, এ লাকিয়াল কারু মাজার, আমি একটা ক্লাসের মধ্যে তিনটা বলছিলাম, আর লিকাউ আর লুকিউ, এরপর আমি দুইটা তিনটা বলছিলাম। দেখো ওয়াল লুকিউ আরেকটা শর্ত, আন আনা হাদিস আন আনার জন্য শর্ত হচ্ছে ওয়াল লুকিউ মুলাকাত হতে হবে, আমিরও এক যুগ হল হবে না, আমাদের আবার কি হতে হবে? সাক্ষাৎ।
সাক্ষাৎ হতে হবে।
এটা কার মতে? ইনদাল বুখারী। তাহলে ইমাম মুসলিম রহমাতুল্লাহ বলছে শুধু একই যুগ হলে হবে, ইমাম বুখারী বলছে না একই যুগ হলে হবে না, সাক্ষাৎ হতে হবে। মনে করো আমি থাকি চট্টগ্রাম, তুমি থাকো সিলেট, তাহলে হবে? সাক্ষাৎ হতে হবে। তাহলে দেখো, হ্যাঁ এটা তিনটা মত বলবে এখানে, একটা মুসলিম রহমাতুল্লাহ, একটা বুখারী রহমাতুল্লাহ, আরেকটা বলতেছে ওয়াল আখাজু, আর একটা হচ্ছে আখাজু, শুধু একই যুগের হলে হবে না, সাক্ষাৎ হলে হবে না, হাদিস ওনার থেকে নিতে হবে। আন ফুলানি যে বলতেছে, যাতে যার ব্যাপারে আন ফুলান বলতে তাতে হাদিস কি করতে হবে?
গ্রহণ করতে হবে।
এটা কার মতে? আইন্দা কওমিন আখরিন, আরেকটা গোত্রের মতে, অর্থাৎ আখরি মানে আখরি মিনাল মুহাদ্দিসিন, মুহাদ্দিসদের একটা কওমের মতে, কওমের মত অনুসারে শুধু মুআসারা হলে হবে না বা মুলাকাত হলে হবে না, আখজ হতে হবে। কথা বুঝা আসছে? তাহলে আনানার ক্ষেত্রে এক নাম্বার শর্ত ইমাম মুসলিম রহমাতুল্লাহ কি করেছেন? মুআসারা হওয়া। ইমাম বুখারী রহমাতুল্লাহ কি করেছেন? মুলাকাত হওয়া। তিন নম্বরে এক মুহাদ্দিসের একটা কম করেছেন কি করা? আখজ হওয়া। আচ্ছা, এবার দেখো ওয়া মুসলিমুন, ইমাম মুসলিমরা আখজ মানে হাদিস গ্রহণ করা, মানে যার থেকে আনফুলাম বলতেছে তার থেকে হাদিসটা নিতে হবে, আনফুলাম বলে আর থেকে আরেকজন থেকে নিলে হবে। তো ওয়া মুসলিমুন, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি রদ্দা, রদ করেছেন, কি করেছেন?
রদ করেছেন,
প্রত্যাখ্যান করেছেন আলাল ফরিকাইন, উভয় ফরিককে, উভয় ফরিককে মানে ইমাম বুখারীকেও কমকে, কি কি মানে উনি বলছে ওনাদের মতটা কি নয়, এমন শুধু এমন প্রত্যাখ্যান করছে এটা না, আসাদ্দার রদ্দি কঠিন ভাবে কি করেছেন?
রদ করেছেন,
মানে ওয়াবা লাগা, বালাগা সারা যখন ফি আসে কি করা? সমালোচনা করা। ওই ইমাম সুমনি সমালোচনা করেছেন আগে ছিল ওয়া বালাগা ফি, এবং তিনি এই ব্যাপারে, অর্থাৎ এই ব্যাপারে মানে ফি রদ্দি, রদ তো করেছেন করেছেন, রদ করার ব্যাপারে ব্যাপারে আরো গভীর কি করেছেন,
সমালোচনা করেছেন।
যেমন আবার দরকার নাই, শুধু মুআসারা হলে হবে, কি হলে হবে?
মুআসারা হলে হবে।
আমার কথা বুঝা আসছে? আচ্ছা এবার দেখো ওয়ান আনাতুল মুদাল্লিস, মুদাল্লিস মানে যে সাক্ষী কি দেয়, মুদাল্লিসের আন আনা, কোন মুদাল্লিস ব্যক্তি যদি আন দিয়ে হাদিস কি করে গায়রু মকবুলিন, তার হাদিস কি হবে না?
বাদ দে রেওয়ায়েত করে মকবুল হবে না।
ঠিক আছে। আচ্ছা আল মুসনাদু, মুসনাদ হাদিসের পরিচয়, এটা একদম সহজ। দেখো ওয়া কুল্লু হাদিসিন মারফুইন সানাদুহু সনাদুহু মুত্তাসিলুন ফাহুয়া মুসনাদুন। হ্যাঁ এটা নতুন তথ্য, এটা দাগায় ফেলো, সবাই মুখস্থ করবে, এটাই গুরুত্বপূর্ণ। কুল্লু হাদিসিন মারফুইন সানাদুহু মুত্তাসিলুন ফাহুয়া মুসনাদুন, এতটুকু দাগায় ফেলো।
দেখিছো? দেখো, কুল্লু হাদিসিন, প্রত্যেক হাদিস, এখানে তোমাদেরকে মুসনাদ হাদিসের পরিচয় পরিচয় দিচ্ছে। প্রত্যেক ওই হাদিস মরফুইন বা প্রত্যেক এমন হাদিস যেটা কি, যেটা পেশ বিশিষ্ট। মরফু মানে কি পেশ বিশিষ্ট? আচ্ছা, এটা এটা যদি কেউ হঠাৎ মনে করো নাইন টেনের ছেলে যদি পরে বলবে কি পেশ বিশিষ্ট হাদিস, তাহলে মরফু মানে যেটা আল্লাহ রাসূল পর্যন্ত গিয়ে মা ইনতাহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তাহলে যে হাদিসটা মরফু, মরফু মানে মাথায় আসছে তো, এমন অবস্থায় মরফু না শুধু, তার সনাদহু, যার সনদ মুত্তাসিলুন ইত্তিসাল, মানে যার সনদে কোনো রাবিকে কি দেওয়া হয় নাই।
বাদ দেওয়া হয় নাই।
তাহলে এমন এক এমন হাদিস যেটা এক নাম্বার আল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহ রাসূলের কাছ পর্যন্ত পৌঁছবে, মানে এটা কার থেকে আসছে হাদিসটা?
আল্লাহ রাসূল থেকে।
এরপর দুই নম্বর শর্ত হচ্ছে হাদিসের সনদ কি হতে হবে?
মুত্তাসিল হতে হবে, হবে না।
মুনকাতি হলে হবে না। মুত্তাসিল মানে সনদ থেকে রাবি কোনো রাবি কিনা দেওয়া। তাহলে ফাহুয়া মুসনাদুন, ওই হাদিসের নাম কি? বিষয় বোঝা আসছে? হাদা, আর এটাই, এটা মানে এই মুসনাদ হাদিসের সংজ্ঞা এটাই ওয়াল মশহুর, এটাই কি আল মুতামাদু আলাইহি, যার উপর কি করা হয়, নির্ভর করা হয়। অর্থাৎ আল্লাযী, এই আল মুতামাদ এটা ইসমে মফউল না, ইসমে ফাইল মফউল সাথে আলিফ লাম থাকলে বাবা কি হয়? আল্লাযী ইউতামাদু আলাইহি, আল্লাযী আলাইহি যার উপর ইউতামাদু নির্ভর করা হয়। অর্থ মিলছে কেন? অর্থাৎ যে এই যে সংজ্ঞাটার উপরে সবাই কি করে, মানে মুসনাদ হাদিস সংজ্ঞা জিজ্ঞেস করলে সবাই কোনটা বলে? এটা হচ্ছে মশহুর। এটা কি মশহুর? তাহলে মুসনাদ হাদিস কাকে বলে পারবা তো? কুল্লু হাদিসিন মারফুইন সনাদুহু মুত্তাসিলুন ফাহুয়া। আচ্ছা, আমরা মুসনাদ হাদিসের মুত্তাসিল হাদিস একটা কি বলছিলাম না? মৌসুল, মৌসুল, মৌসুল হাদিস বলছি, বলছিলাম তো, তোমরা ভুলে গেছো এটা, এটা অনেক আগে বলছিলাম, পজ করো, আমরা খুঁজে বের করি। মুত্তাসিল হাদিসের অপর নাম বলছিলাম মৌসুল, এটা আমি বলছিলাম, এটা সরমত আছে। তাহলে যে হাদিসের সনদ থেকে রাবি বাদ করেন এটা মুত্তাসিল, ও হাদিসকে মৌসুল বলা হয়। আর যে হাদিসটা আল্লাহ রাসূল থেকে আসছে আবার এটা কি মুত্তাসিল, মুত্তাসিল অথবা মৌসুল যেটা বলো, ওই হাদিসকে কি বলা হয়? মুসনাদ। তাহলে মরফু হাদিস এবং মুত্তাসিল হাদিস একসাথে হলে তোমরা বলা হয় কি? কার বোঝার সাথ তুলো, কে বুঝছো? বুঝতেছে এগুলা? এরপর দেখো মনোযোগ দাও। ওয়াবাদুহুম আই ওয়াবাদুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসগণের কেউ কেউ ইউসাম্মি নামকরণ করেছেন কুল্লু কুল্লা মুত্তাসিলিন, প্রত্যেক মুত্তাসিল হাদিসকে মুসনাদান কি হিসেবে?
মুসনাদ হিসেবে।
মুহাদ্দিসগণের কেউ কেউ বলতেছেন যে প্রত্যেক মুত্তাসিল হাদিসে কি
মুসনাদ।
ওয়াইন কানা মওকুফান আও মাকতুআন, এটা মওকুফ হাদিস হোক, কেউ কেউ বলতেছে হাদিসটা সাহাবী থেকে আসুক, তাবি থেকে আসুক, যার থেকে আসুক, এটা এটা কি এটা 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 যদি কি হয় তোমার সনদ যদি ইত্তিসাল হয় এটা কি?
কিন্তু না, ওই যেটা মশহুর মত সেটা হচ্ছে না, এটা মুত্তাসিল হলে হবে না, শুধু এটা হাদিস একমাত্র কার থেকে আসতে হবে, তখন সেটা কেউ মুসনাদ হবে।
আল্লাহ রাসূল থেকে আসতে হবে।
তবে এখন যেটা হচ্ছে সবার কথা না কেউ কারো কথা, ওয়াবাদুম, আবার ওয়াবাদুল মুহাদ্দিসিন, আবার কেউ কেউ বলতেছে যে ইউসাম্মি মুসনাদ হাদিস হিসেবে নামকরণ করা হয়েছে আল মরফুয়া কাকে?
মারফুকে মুসনাদ হিসেবে
মুসনাদ আর কি হিসেবে? শুধু মরফুকে মুসনাদ হিসেবে নামকরণ করা হয়েছে, তবে ওয়াইন কানা মুরসালান, এটা মুরসাল হতে পারে, আও মুদালান, মুদাল হতে পারে, আও মুনকাতিয়ান, মুনকাতি হতে পারে। এটা মানে কি বুঝছো? মানে মুত্তাসিল হোক না হোক, আল্লাহ রাসূল থেকে আসলে সনদ থেকে রাবি বাদ গেলেও যে হাদিসটা কার থেকে আসে ওটাই মুসনাদ।
আল্লাহ রাসূল থেকে আসে।
এখানে তিনটা মত আমি বলি। প্রথমে বলছে যেটা মশহুর সেটা হচ্ছে যে হাদিসের সনদ, যে হাদিসটা কার কার কে বলেছেন, এমন তো সনদ থেকে কোনো রাবিকে বাদ দেয় নাই, এই সাধারণ সব বুঝতেছো, ওটা মুসনাদ। এটা এটা আমরা মাথায় রাখবো, এটা হচ্ছে মুসনাদের মূল সংজ্ঞা। তবে দুইটা কেউ কেউ বাজে দুইটা কথা পাওয়া গেছে, কে বলতে এটা সাহাবীর কথা হোক তাবির কথা হোক, এটা যদি সনদ থেকে কোনো রাবিকে বাদ না দিয়ে রাখি, আবার কে বলতেছে না সনদ থেকে রাবি বাদ ফরক না ফরক এটা দেখার টাইম নাই, আল্লাহ রাসূল থেকে হাদিস আসলে ওটাই কি মুসনাদ। আমরা দুটো সমন্বয় নেব কোনটা, দুটা ক্যান্সেল, দুটা শুদ্ধ না, মানে শুদ্ধ না এটা বলবো না, মানে একটা তো থাকতে পারে, আমাদের দলিল আছে, কথা বলতেছি ওটা, মানে আমরা মশহুর কোনটা মূল গ্রহণ করবো কোনটা, যে হাদিসের সনদটা আল্লাহ রাসূল থেকে আসতে হবে না, যে হাদিসের সনদ কি ইত্তেসাল, ওটাই কি মুসনাদ। এরপর দেখো ফসল, ফসল পরিচ্ছেদ ফিসাজি, হ্যাঁ আর দিব ঠিক আছে।